Hello everyone, good morning. সবাই কেমন আছেন? বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম। রোজ বুধবার, আজকে বাজারের দিন। তিলকপুর হাটে আলু ক্রয় বিক্রয় হচ্ছে। এগুলো ভেজা আলু, রোমানা জাতের। এগুলো আলু বাছাই করা হচ্ছে কৃষক থেকে, ক্লান্ত কৃষকের কাছ থেকে কিনে এগুলো আলু বাছাই করা হচ্ছে বিভিন্ন প্রকারের, ছোট বড়। মেসার্স মামনি ভান্ডার, মেসার্স মামনি বাণিজ্যালয়, উনি আলু কিনছে এগুলো। সালাম আলাইকুম জামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
এগুলো অধোয়া আলু কিনছেন আজকে?
হ্যাঁ, এই অর্ধে ফিফটি ফিফটি হয়েছে, ধোয়া আসছে, কৃষক আবার অধোয়া কিছু আলু নিয়ে আসছে।
আজকে আলুর বাজার কি হাই বাজার যাচ্ছে?
না, গতকালকের চেয়ে একটু বাজার কম। গতকাল ছিল তার চাইতে বিশ তিরিশ টাকা মন করা কম হয়েছে। আজকে পাঁচশো তিরিশ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বাজার।
কতগুলো আলু কিনছেন?
আলু কিনা হয়েছে কত হবে, চারশো মন চারেক।
এগুলো আলু কোথায় যাবে?
এগুলো আলু যাবে কক্সবাজার।
কক্সবাজার। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকবেন।
এগুলো ধোয়া আলু। হ্যালো এভরিওয়ান, এগুলো কাই জাতের আলু, যা আলু বাষট্টির পর যেগুলো ছোট জাতের আলু সেগুলো আলু। এগুলো এগুলো বড় জাতের আলু, এগুলো ধোয়া হচ্ছে। হ্যাঁ আলাম বেতন। এগুলো আলু প্যাক করা হচ্ছে। এগুলো বিভিন্ন প্রকার সাইজ ভেদে বস্তা করা হচ্ছে এগুলো আলু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।